নতুন ধারা বাংলাদেশ উত্থান দুই হাজার চব্বিশ পঁচিশে হয়নি। হ্যাঁ, নতুন ধারা বাংলাদেশের উত্থান হয়েছে দু হাজার বারো সালে, এবং তখন আমি দেশে ছিলাম না, আমি লন্ডনে ছিলাম। আমার চেয়ারম্যান সহকারে আমার দলীয় ভাই বোনেরা নতুন ধারা বাংলাদেশের জন্ম দিয়েছিল। এবং শুধু তাই না, আমাদের নতুন ধারা বাংলাদেশের প্রত্যেকটা কার্যক্রমে আমরা আগেও সব সময় সরকার বিরোধী, যখন সরকার ভুল করে, যখন সরকার দেশের মানুষের কথা ভাবে না, তখনই আমরা কাজ করেছি। আমরা চুলা মিছিল করেছি, আমরা ঝাড়ু মিছিল করেছি, আমরা ভুকা নাঙ্গা মিছিল করেছি, আমরা জুতা মিছিল করেছি। নতুন ধারা বাংলাদেশ নাম দিয়ে সার্চ দিয়ে দেখেন, যখন শেখ হাসিনার পতনের ডাক দিয়েছিল আমরাও একসাথে ছিলাম, কারণ স্বৈরাচারের এই পতন আমরাও চেয়েছিলাম। কিন্তু সেই স্বৈরাচারের সতেরো বছর থেকে তো সতেরো মাসও গেল না, এখন তো আমরা আরো খারাপ আছি। একটা মানুষকে প্রশ্ন করবেন, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনি ভালো আছেন, কারণ আপনি সন্ধ্যার পরে না দুপুরবেলাও বেরোতে পারবেন না, কে এসে কখন আপনার ব্যাগ ছিনতাই করে নিয়ে যাবে, আপনার প্রাণটাই শেষ করে দিবে, বিচার পাবেন আপনার পরিবারের লোক। তাহলে আমরা আমাদের বক্তব্যকে একবারও বলেছি যে আগে ভালো ছিলাম, আগে ভালো ছিলাম না, এখন আরো খারাপ আছি। এখনের যে সরকার সেও স্বৈরাচার, কারণ সে তার বক্তব্যে, ইউনূস সাহেব নোবেল বিজয়ী নাকি তিনি, তিনি তার বক্তব্যে বলেছেন তাকে নাকি জনগণ পঞ্চাশ বছরের জন্য চায়। আল্লাহ জানে যে পঞ্চাশ বছর তাকে বাঁচাইতে চায় কে, তার এখনই বয়স কত। তাহলে চিন্তা করেন তার মাথার মধ্যে কি পরিমাণ স্বৈরাচারী কথাবার্তা ঘুরে। এই কথা যদি তার পাশের বাড়ির কেউ বলেও, সে তো এটা এসে বক্তব্যে বলতে পারে না যে আমাকে না মানুষ পঞ্চাশ বছরের জন্য চায়। এটাই তো স্বৈরাচারিতা, এটাই তো স্বৈরাচারিতা। এর বা বেশি আর আপনি কি চান? সারা দেশে বিশৃঙ্খলা হচ্ছে, তাকে প্রশ্ন করেন, সে বলবে না সবাই তো ভালো আছে। হুম, আমরা এই স্বৈরাচার চাই না।
আগে বলতো কেউ বলে ভারত যা।